নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। তৃণমূল দলের প্রাক্তন এমএলএ হুমায়ুন কবির দল ত্যাগের পর থেকেই তৃণমূলের সম্পর্কে বিভিন্ন দলবিরোধী কথা বলেছেন। তবে এবারে তার সমস্ত বলা কথাকে তিনি ছাড়িয়ে গিয়ে নতুন বিতর্কিত মন্তব্য করলেন। হুমায়ুন কবির এদিন মমতা ব্যানার্জির ডান হাত তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকেই ক্রস মুরগি বলে পোলট্রি মুরগির সঙ্গে তুলনা করলেন।
ফিরহাদ হাকিম বাঙালি মুসলমান না, ওনার বাবা ছিলেন গয়া, বিহারের গয়ার মুসলিম। ওনার মা ছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ। তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিলেন, আপনারা সবাই অবগত আছেন। তাহলে উনি ক্রস, যেমন আমাদের পোলট্রি মুরগি পাওয়া যায় ক্রস, তেমনি ফিরহাদ হাকিম হচ্ছে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম, ক্রস। তাকে মুসলিম হিসাবে ধরাই যায় না।
তবে এদিকে আবার তৃণমূলের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী সাবিনা ইয়াসমিনের উপস্থিতিতে চরম বিতর্কিত বক্তব্য রাখলেন তৃণমূলের সংখ্যালঘু নেতা।
আজকে যদি আমাদের এই মুখ্যমন্ত্রী চলে যায়, বিজেপি চলে আসে, তাহলে এই যে আমি গর্বের সঙ্গে যে দাড়ি নিয়ে বাড়াচ্ছি, এই দাড়ি নিয়ে আমার ক্ষমতা নেই আমার এই এতে পশ্চিমবাংলার কোনো জেলাতে যাওয়ার। এদেরকে ধন্যবাদ রাখি, আপনারা যেই করেন না কেন আগামী নির্বাচনে এই যে আমাদের সাবিনাদি দাঁড়াবে, মানে তৃণমূলের ইয়ে প্রতীক নিয়ে, দয়া করে আপনারা দয়া করে সকলে কিন্তু একসঙ্গে একজোট হয়ে ভোটটা দিবেনই। কেননা যে যদি আমাদের মমতা ব্যানার্জি এতে থাকে না থাকে দায়িত্বে, তাহলে কিন্তু বিজেপি চলে আসবে। আর বিজেপি চলে আসলে আমাদের মুসলিমরা এ পশ্চিম বাংলাতে থাকতে পারবে না, তখন তাড়াবে বাংলাদেশ, বলবে পাকিস্তান যাও। এখনই তো আমাদের এই মুখ্যমন্ত্রী এই দায়িত্ব থাকা অবস্থায় বিজেপিরা বলছে যে মুসলিম তাড়াও, দেশ বাঁচাও, মুসলিম তাড়াও, কেমন ইয়ে আর কি আমাদেরকে ইয়ে। তো কাজেই বলছি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের মমতা ব্যানার্জি, সাবিনাদি কে এদেরকে আমাদেরকে রাখতেই হবে আর কি। যদি না রাখি তাহলে কিন্তু আমাদের মুসলিমদের বিশেষ করে ভয়ানক অবস্থা হবে। এটা বললাম, যদিও বলা আমার উচিত ছিল না, কিন্তু বললাম যে এই আমরা যদি না ভোটটা দিই, অন্য দল চলে আসে, তাহলে বিশেষ করে মুসলমানদের একেবারে সর্বনাশ হয়ে যাবে আর কি। এই যে দেখছেন আপনাদেরকে আমাদেরকে ভোটে বাদ দেওয়ার জন্য কত রকম করছে। আজকে দু হাজার দু সালে কার নাম নাই, কার বাপের নাম নাই, কার দাদুর নাম নাই, কার মায়ের নাম নাই, কি একদম আমরা মানে আমরা জন্ম জন্মান্তর থেকে এখানে বাস করে আসছি, অথচ আমরা নাকি বাংলাদেশি। আমরা বাংলাতে কথা বলি, তার মানে আমরা হচ্ছি বাংলাদেশি আর কি। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সুশৃঙ্খল ভাবে আমাদেরকে যে করে হোক একজোট হয়ে, যেই যা করেন না কেন, যে একজোট হয়ে আমাদের মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে, সাবিনাদিকে আমাদেরকে এই চেয়ারে রাখতেই হবে।
তবে আজ যেভাবে একজন রাজ্যের মন্ত্রীর উপস্থিতিতে এমন বিতর্কিত বক্তব্য রাখলেন তৃণমূলের নেতা, যার পরিষ্কার বক্তব্য যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে তাহলে নাকি সংখ্যালঘুদের দাড়ি নিয়ে রাজ্যে ঘুরতে দেবে না।
তাদেরকে বাংলাদেশে কিংবা পাকিস্তানে বিতাড়িত করবে বিজেপি। এমনকি অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জির ক্ষমতায় থাকাকালীন রাজ্যে সংখ্যালঘুরা সুরক্ষিত বলে দাবি করলেন, কিন্তু বাস্তব সত্য ভিন্ন। কারণ এই তো গত এক সপ্তাহ আগে বাসন্তীর সংখ্যালঘু নারীদের বীভৎসভাবে পিটিয়ে আত্মহত্যা করেছিল। উনিশ বছর বয়সী মুর্শিদাবাদের সংখ্যালঘু যুবককে পিটিয়ে হত্যা, এরকম ঘটনা রাজ্যে অনেক আছে। আর তাছাড়া রাজ্যে সংখ্যালঘুদের প্রতি সরকার কোনো শিক্ষার উন্নতির জন্য কোনো ব্যবস্থা নেয়নি, যার কারণে মাদ্রাসাগুলিতে সেভাবে কোনো শিক্ষক নিয়োগ করেনি, কর্মসংস্থানের ব্যবস্থা করেনি রাজ্য সরকার। কিন্তু বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট প্রভৃতি রাজ্যে মোট জনসংখ্যার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মানুষ সংখ্যালঘু। আর সেসব রাজ্যে যথেষ্ট স্বাচ্ছন্দ্যে জীবন জীবিকা নির্বাহ করছে সংখ্যালঘুরা। আর তৃণমূল নেতার কথা অনুযায়ী তো রাজ্যের সংখ্যালঘুদের অন্যত্র বা অন্য দেশে পাঠিয়ে দেবে বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে দু হাজার ছাব্বিশে। তাহলে কেন উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, গুজরাটের সংখ্যালঘুদের অন্যত্র পাঠায়নি বিজেপি? আসলে সাধারণ মানুষকে এইভাবে বোকা বানাচ্ছে তৃণমূলের নেতারা। যেভাবে গতদিন অভিষেক ব্যানার্জি ভরা সভামঞ্চ থেকে দেব ও মোহাম্মদ শামিকে এসআইআরের ডাক নিয়ে মানুষকে ভুল বুঝিয়েছিল, তাদের ভেরিফিকেশনে ডাক এসেছে, তার কারণ দেব ও মোহাম্মদ শামি তাদের এসআইআর ফর্ম ঠিকঠাকভাবে ফিল আপ করেনি, তাই তাদের ডেকে পাঠিয়েছে নির্বাচন কমিশন। আর তা নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে তৃণমূল দল। তবে অন্যান্য দিনের মতো আজও শুভেন্দু অধিকারী জনসংযোগে ব্যস্ত। আজ তিনি স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করে যুব সমাজকে সাহস ও আত্মবিশ্বাস যোগালেন।
বাংলা মায়ের দারুণ ছেলে শুভেন্দু স্বাগতম। পুষ্পার্ঘ অর্পণ করছেন। বলুন স্বামী বিবেকানন্দ। এবার ভারত মাতার প্রতিকৃতিতে তিনি মাল্যদান করছেন। বলুন ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে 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 ভারত মাতাকে, শুভেন্দু অধিকারীকে, ভারত মাতাকে, বন্দে বন্দে মাতরম।
তবে রাজ্য রাজনীতি যেভাবে এগোচ্ছে তাতে করে দু হাজার ছাব্বিশের নির্বাচনে জয়ের জন্য শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি দল অনেকটাই এগিয়ে আছে। এ বিষয়ে আপনাদের প্রত্যেকের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।